আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের একটি মডেল লেটার লিখে দিব, ইনফর্মাল লেটার মানে চিঠি, যেটা একটা দিয়ে তোমরা সব লিখতে পারবে। গুড সাইডের যত ভালো, মানে গুড সাইড বা ভালো দিকের যত লেটার আছে তোমরা সেটা লিখতে পারবে। ধরো যে সাপোজ তোমাকে বলা হলো যে বৃক্ষরোপণের গুরুত্ব নিয়ে তোমার বন্ধুর কাছে একটা চিঠি লেখো, বলা হলো যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ বা ইংরেজি শিক্ষার গুরুত্ব নিয়ে লেখো, অথবা তোমাকে বলা হলো যে ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে লেখো কিংবা মর্নিং ওয়াক নিয়ে লেখো। মানে যত ভালো দিক যেটা তোমার জন্য ভালো অথবা সমাজের জন্য ভালো, এমন কোনো একটা লেটার যদি লিখতে বলা হয় তাহলে তুমি এই লেটারটা লিখে দিতে পারবে শুধুমাত্র সাবজেক্টের জায়গায় তোমার প্রশ্নে উল্লেখিত সাবজেক্টটি বসিয়ে দিয়ে। তো চলো শুরু করা যাক। এখানে প্রথমত তুমি তোমার ঠিকানা লিখবে এবং যেই দিন লিখতেছো সেই দিনের তারিখটি লিখবে। তারপর একটু নিচে বাম পাশে ডিআর দিয়ে যাকে পাঠাচ্ছ তার নাম লিখবে, লিখে একটা কমা দিবে। এরপর লক্ষ্য করো, I hope you are fine by the grace of almighty Allah, আমি আশা করি মহান আল্লাহর দয়ায় তুমি ভালো আছো। ইন your last letter, তোমার গত চিঠিতে, you requested me to write about, তুমি আমাকে অনুরোধ করেছিলে লিখতে, অ্যাবাউট এখানে সাবজেক্টটা বসাবে। ধরো যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, যে তুমি আমাকে ইংরেজি শিক্ষার গুরুত্ব নিয়ে লিখতে বলেছিলে। Now I am going to tell you about the same, এখন আমি একই বিষয়ে বলতেছি। তো এখানে সাবজেক্টটা বসাবে, ধরো যে importance of learning English is good for us, ইংরেজি শিক্ষাটা আমাদের জন্য ভালো। The importance of, এইখানে সাবজেক্টটা বসাবে, is so much that, এটার গুরুত্ব এতই বেশি যে it can not be described in a word, এটা এক কথায় বলে শেষ করা যাবে না। It is essential for human being, এটা মানব জাতির জন্য জরুরি। To lead a happy life, একটা সমৃদ্ধ জীবনযাপনের জন্যে এভরিবডি should, প্রত্যেকের উচিত, everybody should know the importance of, যে সাবজেক্টটা থাকবে সেটা লিখবে, যে প্রত্যেকের এটার গুরুত্ব সম্পর্কে জানা উচিত। এরপর একটু নিচে লিখবে নো মোর টুডে, আজ আর নয়, convey my best regards to your parents, তোমার পিতামাতাকে আমার শ্রদ্ধা জানাবে। ইউর্স এভার, ইতি, যে লেখে তার সিগনেচার। তারপর তোমরা একটা খাম তৈরি করে দিবে। লেটার লিখলে অবশ্যই একটা খাম দিবে এরকমভাবে, যে এইখানে লিখবে হচ্ছে ফ্রম, ফ্রমে তোমার নাম ঠিকানা লিখবে, আর এখানে টু, টুতে যাকে পাঠাচ্ছ তার নাম ঠিকানা লিখবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।